বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সরস্বতী পূজা। হ্যাঁ বন্ধুরা, এই সরস্বতী পূজায় কী কী নিয়ম মেনে পূজা করলে আপনাদের শুভ ফল লাভ হবে এবং খুব ভালো হবে, সেই নিয়মগুলো আপনারা একটু জেনে নিন। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে সরস্বতী পূজা অনুষ্ঠিত হচ্ছে দুদিন। দুদিন পড়েছে, কারণ সরস্বতী পূজা পঞ্চমী তিথি শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, ইংরাজির দোসরা ফেব্রুয়ারি, বাংলার উনিশে মাঘ রবিবার দিবা বারোটা চোদ্দো মিনিট থেকে। আর এই পঞ্চমী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ ইংরাজি তেসরা ফেব্রুয়ারি, বাংলার বিশে মাঘ সোমবার দিবা নটা উনষাট মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সরস্বতী পূজা যেহেতু দুদিন পড়েছে, তেসরা ফেব্রুয়ারি বাংলার বিশে মাঘ সোমবার দিবা নটা উনষাট মিনিট পর্যন্ত এই পঞ্চমী তিথিটা রয়েছে, সেহেতু আগের দিন পড়ছে অর্থাৎ রবিবার দিন পড়ছে এই পঞ্চমী তিথিটা, অনেকে রবিবার দিনও পুজো করে নিতে আপনারা পারবেন। আর সোমবার তো নটা উনষাট মিনিটের মধ্যে এই সরস্বতী পূজা করতে হবে, সেহেতু আপনারা যদি সময় না পান, হয়ে যদি সময় হয়ে তাড়াতাড়ি সকালবেলা না হয়ে উঠতে পারে, আপনারা আগের দিনও এই সরস্বতী পূজার পুষ্পাঞ্জলি দিতে পারেন। এবার জেনে নিন কী কী নিয়ম মেনে পূজা করলে আপনাদের খুবই শুভ ফল লাভ হবে। আপনারা একটু ভিডিওটা থেকে জেনে নিন। সেই জিনিসটা হচ্ছে, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, ক্লাবে সরস্বতী পূজা করে থাকি এবং এই পঞ্চমী তিথি শুরু হলেই সকাল থেকেই ছোট ছোট ছেলে মেয়ে, এমনকি বাড়ির বড়রাও এই সরস্বতী পূজায় আমরা অংশগ্রহণ করে থাকি। বিদ্যার দেবী সরস্বতী মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করি। সরস্বতী মা আমাদের জ্ঞান, বুদ্ধি, এমনকি গান বাজনারও দেবী। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন অর্থাৎ সরস্বতী পূজার দিন আপনি যদি মা সরস্বতীর মূর্তি বা ছবি নিয়ে আসেন, তবে এটি উত্তর দিকে রাখুন, তাহলে শিক্ষা লাভের ক্ষেত্রে অনেক সফলতা লাভ করা যায়, এমনকি সমস্ত কাজ বিনা বাধায় সম্পন্ন হয়। এবার জেনে নিন, যদি উত্তর দিকে রাখার জায়গা না থাকে তাহলে সরস্বতীর মূর্তিটি উত্তর পূর্ব কোণে স্থাপন করা যেতে পারে। এই স্থানে মায়ের মূর্তি বা ছবি রেখে পূজা করলে অনেক শুভ ফল লাভ করা যায়। বন্ধুরা, এবার আপনারা জানুন কেমন মূর্তি আপনারা বাড়িতে আনবেন আপনারা মূর্তি কেনার সময় সব সময় দেখবেন মা সরস্বতী যেন পদ্ম ফুলের উপর বসে থাকে। কখনো দাঁড়ানো সরস্বতীর মূর্তি বা ফটো ছবি আপনারা কিনবেন না। ক্লাবে পূজা করার ব্যাপারটা কিন্তু আলাদা, কিন্তু বাস্তুশাস্ত্র মতে বাড়িতে মা সরস্বতীর যে মূর্তি বা ছবি আপনারা যেটায় পূজা করবেন সেটা যেন মা সরস্বতী পদ্মফুলের ওপর বসে থাকে, এমন মূর্তি বা ছবি কেনা খুবই শুভ বলে মনে করা হয়। আর বন্ধুরা, আপনারা যখন মূর্তি কিনতে যাবেন তখন নিখুঁত সরস্বতীর মূর্তি কিনবেন, দেখবেন যেন কোথাও ভাঙা বা ফাটা কোনো কিছু যেন না থাকে। আর বন্ধুরা, আর একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, পাশাপাশি পূজার স্থানে মায়ের দুটি মূর্তি একসঙ্গে স্থাপন করা উচিত নয়। দুটি মূর্তি পূজা করতে হলে একটু তফাতে রেখে পূজা করবেন। দেখবেন পূজা প্যান্ডেলে দেবী মায়ের পূজা স্থানে অনেকটা তফাতে ছোট সরস্বতী মায়ের মূর্তিতে পূজা করা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং জানলেন তো যে কী কী নিয়ম মেনে পূজা করলে আপনাদের শুভ ফল লাভ হবে। যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা, তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।